বঙ্গভূমির অস্থিচর্মসার শিক্ষা কাঠামোর উপর বিশেষ প্রতিবেদন বাংলা মিডিয়াম ছাত্রদের জন্য। ছত্রাকের মতো চতুর্দিকে ইংরেজি মিডিয়াম স্কুল উঠছে গজিয়ে। তিন পাতায় ইংরেজি পড়ে ফুড়ফুড় দুটো ইংরেজি বলে বাঙালির বাচ্চারা ভাবছে ইংরেজ হয়ে গেছে। জনক জননীরা নির্লজ্জভাবে বলে বেড়াচ্ছে তাদের বাচ্চারা নাকি বাংলা ভুলে গেছে। দিন আনে দিন খায়, তারাও আধপেটা খেয়ে বাচ্চাদের ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে। হাস্যকর পাগলামি ছাড়া আর কিছুই নয়। এ ব্যাপারে মানুষের অবগতির জন্য কিছু বলতে চায় সামান্য এই প্রতিবেদক। নাম্বার ওয়ান, আশির দশক পর্যন্ত নামী ইংলিশ মিডিয়াম স্কুলে যারা ইংরেজি পড়াতেন তারা প্রায় সকলেই বাংলা মিডিয়াম থেকে এসেছিলেন। তাদের মধ্যে এখনও যারা পড়াচ্ছেন তারা যথেষ্ট দাপটের সঙ্গেই ইংরেজি পড়াচ্ছেন। বর্তমান সময়ে ইংরাজি মিডিয়ামে পড়ে আসা শিক্ষকগণ আমার মনে হয় তত দাপটের সঙ্গে ইংরেজি পড়াতে পারেন কিনা সন্দেহের যথেষ্ট অবকাশ আছে। এক আধজন থাকলেও থাকতে পারেন, সেটা এক্সেপশান। নাম্বার টু, কলকাতার ব্রিটিশ কাউন্সিলের এক কাউন্সিলর থেকে জানা গেছে বিদেশি ভাষা শিখতে গেলে নিজেদের মাতৃভাষাটা আগে ভালো মতো জানতে হয়। নাম্বার থ্রি, কিন্তু আজ কর্পোরেট দুনিয়ার হাতছানিতে সিংহভাগ গার্ডিয়ানরা চান তাদের বাচ্চারা ইংরেজি মিডিয়ামে পড়ুক। নাম্বার ফোর, এই মানসিকতার কারণে শুরু হয়ে গেছে ইংরেজি মিডিয়ামের বেসাতি। অলিতে গলিতে গজিয়ে উঠেছে ইংলিশ মিডিয়াম স্কুল। এই সব ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ে আসা কলেজ ডিগ্রির গরিমা নিয়ে অর্ধশিক্ষিতরা পড়াতে ব্যস্ত অত্যল্প পারিশ্রমিকে ছত্রাকের মতো গজিয়ে ওঠা ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে। ওই সমস্ত স্কুল শিক্ষকদের কোচিং সেন্টারে পড়ে আসা ছাত্রছাত্রীরাও অর্ধশিক্ষিত অবস্থায় অহংয়ের চূড়ান্ত সীমায় উঠে ইংরেজি শিক্ষা দিয়ে চলেছেন। পড়ুয়াদের মানসিক স্বাস্থ্যের গঠন কাঠামো চুরমার করে দিয়ে। বাচ্চারা কে কতটা কী শিখল ওসবের জানার দরকার নেই, হাই স্কোরিং হলেই হলো। বিজ্ঞান বিষয়সমূহ যেহেতু ফর্মুলায় চলে, সেখানে গোলমালের রাস্তা নাই। বাদবাকি ভাষা শিক্ষা সহ অন্যান্য বিষয় গলাধঃকরণ করা এই মুহূর্তে প্রশ্নের সম্মুখীন। নাম্বার ফাইভ, তাই বলি কি, বর্তমান দিনের জনক জননীগণ নিজেদের বাচ্চাদের নিজের মাতৃভাষার স্কুলে পড়ান। বিশেষত বঙ্গভূমে যত প্রতিভাবান শিক্ষক শিক্ষিকারা বেরিয়েছিলেন তারা সকলেই কিন্তু বাংলা মিডিয়ামে পড়েছেন। বঙ্গের বড় বড় শিক্ষাবিদ বিজ্ঞানীরাও বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছেন। বেশ কিছু বাংলা মিডিয়ামে পড়াশোনা করা ছেলেমেয়েরাও বিদেশে নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে দাপটের সঙ্গে দাপিয়ে বেড়াচ্ছেন। নাম্বার সিক্স, ইংরেজি শিক্ষার ব্যবসা বঙ্গভূমির কত ক্ষতি করে চলেছে তা যদি আমরা এড়িয়ে যাই, অচিরেই বাঙালি জাতটার অস্তিত্ব মুছে যাবে। কারণ এখনই দেখা যাচ্ছে বিগত পঁচিশের বাংলা মিডিয়াম স্কুলগুলো ফাঁকা হতে শুরু করেছে, আর দুটো ফুরুং ফারুং ইংরেজি বলা পড়ুয়ারা ভুলে যাচ্ছে বাংলা সাহিত্য সংস্কৃতি কী বা কেন শেখার দরকার। নাম্বার সেভেন, বলছি না পড়ুয়ারা ইংরাজি বা অন্য কোনো ভাষা শিখবে না, বলছি নিজের মাকে আগে প্রণাম করতে, পরে অন্যের মাকে, তাহলেই হবে। পরের অডিওতে বলবো কিভাবে পড়ুয়ারা নিজের মাতৃভাষা বাংলার সঙ্গে ইংরেজি ভাষাটাও দাপটের সঙ্গে শিখতে পারে, যেভাবে আমরা একসময় বর্ষিয়ানরা প্রাতঃস্মরণীয় শিক্ষক মহাশয়দের থেকে ইংরাজি ভাষাটা রপ্ত করতে পেরেছিলাম।